ভাই, আন্দোলন কি শেষ?
হ্যাঁ ভাই, শেষ।
আলহামদুলিল্লাহ, তাহলে তো সরকার পতন হয়েছে, তাই না?
সরকার পতন হবে কেন? এই আন্দোলন তো ছিল কোটা সংস্কারের জন্য এবং সেটা সরকার মেনে নিয়েছে, সাধারণ ছাত্র আন্দোলন প্রত্যাহার করছে। এর সঙ্গে সরকার পতনের সম্পর্ক কি?
কিসের কোটা আন্দোলন ভাই? আমরা তো শুধু ইস্যু খুঁজি, যে কোনো একটা ইস্যু পেলেই আমরা তার ভেতর ঢুকে গিয়ে নাশকতা করি, মারধর করি, সরকারের স্থাপনাগুলোকে আমরা নষ্ট করি সরকার পতনের জন্যে। সরকার পতনের জন্য আমরা যতগুলো কর্মকাণ্ড হয়ে রয়েছে আমরা সবগুলোই করেছি।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আপনি কি এবারে আন্দোলন কি দেখেননি আমাদের? আমরা পুলিশ মারছি, সাংবাদিকদেরকে মারছি, ইন্টারনেট থেকে পুরো বাংলাদেশকে বিচ্ছিন্ন করছি, বাংলাদেশের একমাত্র জাতীয় টিভি আমরা পুড়ে দিছি। নরসিংদীতে যে আমাদের জঙ্গি ভাই বোনেরা ছিল তাদেরকে আমরা জেল থেকে মুক্ত করেছি।
আসলে আপনাদের এই আন্দোলনের উদ্দেশ্য কি ছিল?
আসলে মূল উদ্দেশ্য ছিল সরকার পতন। সাধারণ ছাত্রদেরকে ব্যবহার করে সরকার পতনের উদ্দেশ্য ছিল।
আচ্ছা।
কিন্তু এত কিছু করলাম, তারপরেও তো সরকারের পতন হলো না। আসলে ভাই, আমরা বুঝে গেছি, এত কিছুর পরেও যখন সরকার পতন হলো না, তাহলে আর কখনোই সম্ভব নয়। এত নাশকতার পরেও যখন আমরা সরকারকে পতন করতে পারিনি, তাহলে আর আমরা কখনোই পারবো না। আসলে আমরা মাপ চাই ভাই, আমি কান ধরি ভাই, আর জীবনে কখনো এই ভুল করব না। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, যখন যেখানেই আন্দোলন হবে, বিএনপি জামাত শিবিরের যখন তা সমর্থন করবে, সে আন্দোলন থেকে আপনারা সরে আসবেন। কারণ আমরা কুফা, আমরা যে আন্দোলনেই যাই সে আন্দোলনেই সর্বনাশ হয়ে যায়।